আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম কোরবানি ঈদের জন্য কিছু বাচ্চাদের গাউন নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের জন্য পার্টি গাউন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, যারা আমরা অনেকে হট পিঙ্কও বলি। দেখেন কাজটা দেখেন কত নিখুঁতভাবে কাজ করা, মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে। আর এগুলো আমাদের সাইজ পাবেন আপনারা, এগুলো কিন্তু আমাদের ওই যে দেখা যাচ্ছে আড়াই বছর থেকে নিয়ে টিনেজ পর্যন্ত মেয়েদের আপনারা পেয়ে যাবেন, কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস থাকবে আমাদের এগুলো। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে একটু লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা আছে, নিচের ঝাড়খানের খুব সুন্দরভাবে কাজ করা দেখতে পাচ্ছেন মাল্টি কাজের মধ্যে, আর পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা। এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব, অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটার ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া একটু দেখাবেন?
হ্যাঁ, কাজ আছে।
দেখেন ব্যাক সাইড তিন বছর থেকে স্টার্ট, ও সরি তিন বছর থেকে স্টার্ট।
তিন বছর থেকে বয়স, তিন বছর।
দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, আমাদের একদম লেটেস্ট একটি কালেকশন। ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, চেন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হুম,
তো এটার সাথে একটু আপনারা পাচ্ছেন, একটু দোপাট্টাটা একটু দেখান প্লিজ।
দোপাট্টা, এই যে ছোট বোনেদের জন্য দোপাট্টা,
এই যে ছোট মামুনিদের জন্য দোপাট্টা, দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু কাজ রয়েছে, আর সাথে কিন্তু একটি লেগিংস পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর। তো এটার বাদবাকি কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই, তারপর প্রাইসটা বলে দিব। কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আমি আবারও বলছি, এগুলো আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে, আমি সেই প্রাইসটাও বলে দিব। দেখেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে লাইট বেবি পিঙ্ক, যেটা আমরা বলে থাকি। কত সুন্দর একটি কালার, একেবারে ডিফারেন্ট টাইপের। বাচ্চারা ছোট্ট সোনামণিরা যখন পরবে অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো, দেখেন কাজগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আমি এটা সাইজ অনুযায়ী প্রাইসটা বলে তারপরে এই কালারটা দেখে দেবো, প্রাইসটা বলে এই কালারগুলো দেখিয়ে দিব। এই কালারটা আমি প্রাইসটা বলে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তো এটা যদি আপনার দেখা যায় তিন বছর থেকে সাত বছর বাচ্চার পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইসটা কত থাকছে ভাইয়া? সেক্ষেত্রে প্রাইসটা থাকছে আঠাইশশো টাকা। সেক্ষেত্রে প্রাইসটা থাকছে আঠাইশশো টাকা। আর যদি আপনার দেখা যাচ্ছে আট বছরের থেকে দেখা যাচ্ছে আপনি বারো তেরো বছর বাচ্চাদের নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ থাকবে, যেমন পঁয়ত্রিশশো টাকা থাকবে। ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা থাকবে আপনার আট থেকে যদি আপনি তেরো বারো তেরো বছর বাচ্চাদের নেন। আর আটত্রিশ চল্লিশের প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে, তেরো আট থেকে তেরো বারো তেরো বছর বাচ্চাদের সাইজটা হলো আপনার তিরিশ থেকে স্টার্ট হবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। ঠিক আছে, এই সাইজের মধ্যে যদি আপনারা নেন ছত্রিশ পর্যন্ত, সেক্ষেত্রে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর আটত্রিশ চল্লিশ নিলে প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে, এটা আপনারা জেনে নেবেন। তো এটা আরেকটি কালার আছে, দেখিয়ে দেন ভাইয়া।
এটা মমতাজ ব্র্যান্ডের মধ্যে,
তো এটা আরেকটি কালার রয়েছে, সেটা আপনারা সি ব্লু বলতে পারেন বা আপনারা অনেকে সি সি গ্রিনও বলতে পারেন।
ইন্ডিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড।
জাস্ট ওয়াও, দেখেন লুকিং সো গুড, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা আমার মোবাইলে একটু ডার্ক আসতেছে, কিন্তু এটা কিন্তু সি গ্রিন, ঠিক আছে, সি গ্রিন কালার। আর পুরো কাজটা কিন্তু অনেক সুন্দর একটি কাজ দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, এটা তিন বছর থেকে তিন ইঞ্চ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর এই টাইপের কালেকশন একমাত্র আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেট শতরূপা, আমাদের শতরূপা আর ন্যাশনাল কিন্তু আমাদের একই শোরুম, দুইটা শোরুম আমাদের। আপনারা কিন্তু এই দোনোটায় আসলে কিন্তু এই সব কালেকশন পাবেন। আর যারা অনলাইন নিতে চান যে কোনো প্রান্তের থেকে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা যদি কেউ হোলসেলের জন্য দিতে চান সেক্ষেত্রেও ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে হবে ভিউয়ার্স।
আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, সবসময় সাপোর্ট করবেন। এই টাইপের কালেকশন জানি আমি সবসময় দেখাতে পারি। তো জনি ভাই, ভালো লাগলো আপনাকে আজকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।